আলামী সরকার। উপস্থিত প্রধান অতিথি ঢাকা মহানগর উত্তরের বিএনপির সহ সাধারণ সম্পাদক, দক্ষিণখান থানা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক, 47 নং ওয়ার্ডের জনতার কাউন্সিলর হিসাবে যে পরিচিত আমাদের প্রাণপ্রিয় বড় ভাই জনাব হেলাল তালুকদার ভাই উপস্থিত আছেন। যুগ্ম ভারপ্রাপ্ত যুগ্ম আহ্বায়ক আমিনুল ইসলাম বাবলু ভাই, আরও অন্যান্য নেতৃবৃন্দ। সময় সংক্ষিপ্তর কারণে বেশি বলা যাবে না। সামনে উপস্থিত আছেন আমাদের অত্র এলাকার মুরব্বী বর্গ ও মা বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন দীর্ঘ 17 বছর আমরা যে এই ফ্যাসিস্ট সরকার হাসিনার বিরুদ্ধে যে আমরা আন্দোলন সংগ্রাম করেছিলাম, তার প্রতিফলন আমরা পেয়েছি বিগত 5ই আগস্টে। আমি ছোট্ট একটি কথাই বলবো, সেপ্টেম্বরের 18 তারিখে আমি আমার আরও যুব দলের তিনজন সদস্য, সহসভাপতি, জয়েন্ট সেক্রেটারি সহ আমরা যখন হাউস বিল্ডিং ছিলাম, কোয়ার্টার থেকে তখন গুলি করতেছিল। আমার চোখের সামনে দুইটা ছেলে, একটা বুকে গুলি খেয়েছিল, আরেকটা ছেলে রানে গুলি খেয়েছিল, আর 11 থেকে 12 বছরের একটি ছেলে ও বুকে এই দিক থেকে গুলি, বুক থেকে সামনে থেকে গুলি খেয়েছে, পিছ দিয়ে বের হয়ে গেছে। আমি মনে করেছিলাম যে ছেলেটি মারা গেছে। তো কোটবাড়ি একটি প্রোগ্রামে গেছি, হেলাল তালুকদার ভাই ওখানে উপস্থিত ছিল। তখন একজনে বললো যে এখানে একটা ছেলে গুলি খেয়েছে, তাকে দেখতে যেতে হবে। তো হেলাল তালুকদারের বাড়ির সামনে গিয়ে দেখি যে আমি যে ছেলেটি গুলি খেয়েছে সেই ছেলেটি আমরা দেখতে গেছি, পিছন থেকে গুলি খেয়েছে, সামনে থেকে গুলি খেয়েছে, পিছন দিয়ে বের হয়ে গেছে। তো এইভাবেই এই ফ্যাসিস্ট সরকার বিগত 5ই আগস্টে এই স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে। আপনাদের নিরলস প্রচেষ্টায় ছাত্র জনতার শত শত ছাত্র জনতা ও সাধারণ জনগণ জীবন দিয়ে এই আমরা দ্বিতীয় স্বাধীনতাটি অর্জন করেছিলাম। আগামী দিনে আমরা কিভাবে দেশ চালাবো সেটা এই সরকার পরিলিখিত, এই সরকার বিভিন্নভাবে উপদেশ দিয়ে যাচ্ছে। এই সরকারকে আমরা অনুরোধ করব, আপনারা এই তালবাহানা বাদ দিয়ে আমাদের সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করুন। বিগত 17 বছর যাবৎ আমাদের দেশের জনগণ ঠিক মতো ভোট দিতে পারেনি। রাতের আধারে আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকার জনগণকে জিম্মি করে যেভাবে তিন তিনবার চারবার ক্ষমতায় ছিল, তো আগামী দিনে যেন সেটা না হয় সেই ব্যবস্থাই আমরা করব ইনশাল্লাহ। মা বোনদের অনুরোধ করব যে আগামী দিনে 47 নং ওয়ার্ডে আমাদের হেলাল ভাই জনতার কাউন্সিলর হিসাবে নির্বাচন করবেন। আপনারা সবাই তাকে আপনাদের মূল্যবান ভোটটি দিয়ে তাকে জয়যুক্ত করে এই 47 নং ওয়ার্ডের খেদমত করার সুযোগ দিবেন। এই বলেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।